আসসালামু আলাইকুম।
বৃহত্তর
সেলফ প্রিপারেশনের আরও একটি ক্লাসে আপনাদেরকে আবারও স্বাগতম।
সম্পদ। আমাদের
তো আজকে আমরা করব অনুপাত, মিশ্রণ ও বয়স চ্যাপ্টার অধ্যায় পাঁচের যে অঙ্কগুলো আছে সেটা।
স্বাধীনতা প্রকাশ করতে পারে। বিনয় বিনয় অধিকার স্বাধীনভাবে মতামত প্রকাশ নিজের মত প্রকাশ করে
তো প্রথমে আছে কি অনুপাত। তো অনুপাত হচ্ছে একই জাতীয় রাশির একই জাতীয় সমজাতীয় রাশির দুটির ভগ্নাংশ বা তাদের হ্যাঁ তাদের পরিমাণটা সেটা অনুপাত হচ্ছে।
এবং অন্যের মতামত সমর্থন
অনুপাত হচ্ছে মেনলি একটা ভগ্নাংশ।
অধিকার হিসেবে
আচ্ছা, মনে করেন একটা অনুপাত হচ্ছে
প্রকাশ করতে পারেন। আমাদের মধ্যে তিনি একজন তিনি স্বাধীনভাবে মতামত
দুই অনুপাত তিন। হ্যাঁ, একটা অনুপাত লিখলাম, অনুপাত এটা হচ্ছে অনুপাতের চিহ্ন, যে বিসর্গের মতো যেটা, এটা হচ্ছে কি অনুপাতের চিহ্ন।
মতামত প্রকাশ
এখন অনুপাতের যে পূর্ব রাশি সেটা সবসময় কি হবে, ভগ্নাংশ আকারে যদি অনুপাতকে ভগ্নাংশ আকারে যদি লেখা হয় তাহলে যে পূর্ব রাশি যেটা সেটা যাবে কি লবে, আর তিন সেটা যাবে কি হরে।
জনাব সূর্য পর মেধাবী তিনি
এটা সবসময় অনুপাতের প্রথম রাশি কি হয়ে যাবে, অনুপাতের প্রথম রাশি হবে লব এবং দ্বিতীয় রাশি হবে হর।
প্রকাশ ও ন্যায্য অধিকার আদায়ের
ঠিক আছে, এটা হচ্ছে এই ভগ্নাংশ আকারে লেখা যায়। অনুপাতের বিভিন্ন
রাষ্ট্রের প্রতি অধিপত্য
বিভিন্ন রকমের অনুপাত আছে, সরল অনুপাত, একক অনুপাত, মিশ্র অনুপাত।
কে
হ্যাঁ, তো মিশ্র অনুপাত আমরা পরে করব, মেনলি এগুলো কাজে লাগবে ওই কি অনুপাতের ক্ষেত্রে, জাস্ট এটা জেনে রাখবেন।
রাখা
আচ্ছা, তো চলুন আমরা অঙ্ক শুরু করি।
দ্বিতীয় অধিকার অধিকার দক্ষ অধিকার হলো কোনো
এক নম্বর আছে একটি মিশ্রণে বালি ও সিমেন্টের অনুপাত চার অনুপাত এক। আচ্ছা, তাহলে এবং এটা খেয়াল রাখবেন যে মানে লেখার মধ্যে বা অনুপাতের ক্ষেত্রে কোনটা আগে আছে, যদি থাকে আগে যেহেতু বালি আছে তার মানে অনুপাতের প্রথম যেটা আছে সেটা হচ্ছে কি বালির পরিমাণ।
একজন
ঠিক আছে, এটা হচ্ছে বালির পরিমাণ, আর দ্বিতীয়টা যেহেতু সিমেন্ট, এটা হচ্ছে কি সিমেন্টের পরিমাণ। ঠিক আছে, আগে যেটা লেখা থাকবে অনুপাতের মানে অনুপাতের ক্ষেত্রে প্রথম যেটা থাকবে সেটা তার, বালির হচ্ছে চার, সিমেন্টের হচ্ছে এক। এই জিনিসটা সবসময় এইটু খেয়াল রাখবেন যে কোনটা আগে আছে কোনটা পরে আছে। আচ্ছা, তাহলে এখন বলছে মিশ্রণটির মোট পরিমাণ হচ্ছে চল্লিশ কেজি। আচ্ছা, তাহলে চল্লিশ কেজির একটা মিশ্রণ আছে, মিশ্রণের মধ্যে বালি আর সিমেন্টের অনুপাত আছে চার অনুপাত এক। বলছে মিশ্রণটিতে বালি ও সিমেন্টের পরিমাণ বের করতে।
অনুযায়ী এর
আচ্ছা, তো এটা দুই রকম ভাবে করা যায়। আচ্ছা, আমরা নর্মাল যেটা সেটা আমরা করি, দুইটাই নর্মাল। আচ্ছা, তাহলে
সাধারণ শ্রেণীর অধিকারকে প্রশ্ন করা হয়, যেমন সর্বনাগরিকের অর্থনৈতিক অধিকারকে প্রশ্ন
আচ্ছা ধরে দেওয়ার দরকার নাই, কি আছে চার অনুপাত এক। আচ্ছা, অনুপাতে যখন এরকম দেওয়া থাকবে, যখন মোটটা দেওয়া থাকবে আমার যে মিশ্রণটিতে মোট পরিমাণ হচ্ছে চল্লিশ কেজি, যখন মোট পরিমাণ দেওয়া থাকবে তখন আমি কি করব, অনুপাতের যে রাশিগুলো আছে এই রাশিগুলোর কি করে দেব, যোগ করে দেব।
লাভের অধিকার, অবকাশ লাভের অধিকার, শ্রমিক
এটা হচ্ছে প্রথম কাজ অনুপাতের।
গঠনের শ্রমিক সংঘ
তাহলে অনুপাতের
ইত্যাদি অর্থনৈতিক অধিকার অন্তর্ভুক্ত। অর্থনৈতিক অধিকার ব্যতীত মানুষ সুন্দরভাবে জীবনযাপন
রাশিগুলোর যোগফল, তাহলে অনুপাতের দুটো রাশি আছে, দুটো রাশির যোগফল কত, চার যোগ এক সমান হচ্ছে কত, পাঁচ।
পরিচ্ছন্নতা। নিজের শরীর
চার যোগ এক সমান হচ্ছে পাঁচ। আচ্ছা, পাঁচ পাইলাম আমি অনুপাতের রাশিগুলোর যোগফল। এখন আমি বের করবো হচ্ছে কোনটার পরিমাণ কত আছে। তাহলে প্রথমে আছে কি বালি, তাহলে বালি আছে, এটা এভাবে লিখতে হয় বালি আছে, তাহলে পরে লিখবেন হচ্ছে মোট বালি আছে কত, মোট কত আছে চল্লিশ কেজি, চল্লিশ কেজি, তারপরে দিবেন এর চল্লিশ কেজি এর, তারপরে অনুপাতের যে রাশিগুলো যে যোগফল করলাম সেটা যাবে হরে পাঁচ, তারপরে তার যে পরিমাণ যেটা বের করব তার যে পরিমাণটা সেটা তার হচ্ছে চার অংশ, ঠিক আছে। অনুপাত রাশি মানে যে যোগফল কত পাঁচ, পাঁচ ভাগের মধ্যে তার অংশ কত, বালির অংশ কত চার, এই যে চার, ঠিক আছে, এত কেজি। তাহলে দেখেন এটা এর মানে কি, এর মানে হচ্ছে গুণ অবস্থা, এই যে দেন আরেকটা লাইন বেশি করি, চল্লিশ ইন্টু পাঁচ ভাগের চার কেজি, ঠিক আছে, এর মানে কি গুণন। তাহলে পাঁচ দ্বারা কাটলে পাঁচ আটে চল্লিশ, চার আটে কত বত্রিশ কেজি। তাহলে বালি আছে বত্রিশ কেজি, তাহলে সিমেন্ট আছে কত, সিমেন্টের সিমেন্টটাও সেমভাবে বের করবো, সিমেন্ট আছে কত চল্লিশ এর, মানে মোট হচ্ছে আমার চল্লিশ কেজি, চল্লিশ এর অনুপাতের যে যোগ রাশিগুলো যোগফল সেটা যাবে হরে, আর সিমেন্ট অনুপাত কত এক, এই যে এত কেজি। তাহলে কত পাঁচ দিয়ে কাটলে আট, আট একে আট কেজি। এই তো আমার উত্তর হয়ে গেল কি সিমেন্ট ও বালির পরিমাণ কত, বালির পরিমাণ হচ্ছে বত্রিশ কেজি, সিমেন্টের পরিমাণ হচ্ছে আট কেজি। আচ্ছা তাহলে এখানে যে প্রথমে যে ধরে দিয়ে কাটছিলাম, আচ্ছা এটা এভাবে করে দিই, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা নিয়ম, ঠিক আছে, এটা হচ্ছে আরেকটা নিয়ম। আচ্ছা তাহলে প্রথমে কি করব, যে ধরি যে বালি আছে কত চার অনুপাত, সিমেন্ট আছে এক অনুপাত, তাহলে ধরি বালি আছে চার ক, তাহলে সিমেন্ট আছে এক ক, এক ক বা ক, ঠিক আছে। এই যে বা এটাকে ক ধরলাম, যে আমি জানি না কতটুকু অংশ, মানে কত পরিমাণটা জানি না, কিন্তু আমি ক ধরলাম পরিমাণটা, তাহলে চার ক আর হচ্ছে এক ক। আচ্ছা এখন প্রশ্ন মতে বলছে কি মোট মিশ্রণ, মিশ্রণটা মানে কি এই বালু আর সিমেন্ট মিলে এই তো মোট মিশ্রণ, এই মোট মিশ্রণটার পরিমাণ কত চল্লিশ কেজি, ঠিক আছে। বালু সিমেন্টের ওজন টোটাল ওজনটা কত চল্লিশ কেজি। তাহলে প্রশ্ন মতে চার ক যোগ ক, এক ক আর এক তো লেখা যায় না, এক লিখতে হয় না, ইকুয়ালটা হচ্ছে চল্লিশ। তাহলে চার কর এক ক, পাঁচ ক সমান হচ্ছে চল্লিশ, তাহলে ক সমান হচ্ছে চল্লিশ ভাগের পাঁচ, তাহলে পাঁচ আটে চল্লিশ, তাহলে কর মান পাইলাম কত আট। তাহলে যে সিমেন্ট আট কেজি, তাহলে বালু আছে, বালু আছে কত চার ক, চার গুণন এই যে কর মান হচ্ছে আট, চার আটা বত্রিশ। এই যে দেখেন এখানেও এই যে বত্রিশ আর আট, ঠিক আছে, এই যে বত্রিশ আর আট, আপনি যেভাবে করতে চান এভাবে করলেও হবে, এভাবে করলেও হবে, ঠিক আছে। এটাই হচ্ছে আনসার।
দুই, পনির ও তপনের আয়ের অনুপাত চার অনুপাত তিন, তপন ও রবিনের আয়ের অনুপাত পাঁচ অনুপাত চার। পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? আচ্ছা, তাহলে দেখেন এখানে দুইটা জিনিস আছে, দুইটা অনুপাত আছে। হ্যাঁ, এত এক প্রথমটা আমরা করেছিলাম এক অনুপাত, এখন আছে দেখেন পনির ও তপন চার অনুপাত তিন, তপন ও রবিনের অনুপাত পাঁচ অনুপাত চার। আচ্ছা, তাহলে এখন আমাকে যেহেতু জিনিস আছে দুইবার, হুম দুইবার অনুপাত আছে, কিন্তু নাম আছে কয়টা? পনির, তপন, রবিন। দেখেন তপন তপন দুইবার আছে, তপন মানে তপন কমন, আর পনির আর রবিন। তাহলে আমাকে বানাইতে হবে কি পনির অনুপাত তপন অনুপাত রবিন। এখন এরকম চারটা রাশি থেকে তিনটা রাশি বানাইতে গেলে যেই নামটা কমন, দেখেন এখানে তপন এবং তপন, তপন নামটা কমন। এখন এখানে তপনের অনুপাত হচ্ছে কত? যেহেতু তপন দুই নম্বরে আছে পনির তপন, তাহলে তপনের এখানে অনুপাত হচ্ছে তিন, আর এখানে তপন আছে প্রথমে, তাহলে তপনের অনুপাত এখানে আছে পাঁচ। এটাকে কি করবেন যে যখন যখন এরকম পাবেন, হ্যাঁ, যে মানে দুইটা নাম কমন, তখন এই পাঁচ দ্বারা প্রথম অনুপাতটাকে গুণ করে দিবেন এবং এই তিন দ্বারা এই এই অনুপাতটাকে গুণ করে দিবেন, ঠিক আছে? মানে রিভার্স করে দিবেন। তাহলে দেখবেন যে কেন করবেন একটু পরে বলতেছি। আচ্ছা, তাহলে পনির অনুপাত তপন আছে কত? চার অনুপাত তিন। এটাকে আমি বলছিলাম কি যে এখানে তপনের যে অনুপাতটা সেটা দ্বারা গুণ করে দেবো সম্পূর্ণ রাশিটাকে, গুণন পাঁচ, তাহলে কত হবে? চার পাঁচে বিশ অনুপাত তিন পাঁচে পনেরো, ঠিক আছে? আচ্ছা, তো এখন আবার হচ্ছে তপন অনুপাত রবিন, তপন অনুপাত রবিন, এটা অনুপাত কত? পাঁচ অনুপাত চার। এখন এখানে প্রথম অনুপাতে তপন অনুপাত কত? তিন, এই তিন দ্বারা উভয় রাশিকে গুণ করে দিব, তিন পাঁচে পনেরো অনুপাত তিন চারে বারো। আচ্ছা দেখেন এটা গুণ করে দেওয়াতে দেখেন কি হয়েছে। তাহলে এখন আমি লিখতে পারবো পনির অনুপাত তপন অনুপাত রবিন। দেখেন পনিরের কত? বিশ, এবং দেখেন এখানেও তপনের পনেরো, এখানেও তপনের পনেরো, শুধু তপনের এই রাশিটা তপন যেন এখানে তিন এখানে পাঁচ, তাহলে আমি কমন নিতে পারতাম না, কিন্তু এখন আমি কি দুইটা রাশি তপন এখানেও পনেরো শতাংশ এখানেও পনেরো শতাংশ, তার মানে তপন এই যে পনেরো কমন নিয়ে নিলাম, আর রবিন হচ্ছে বারো, ঠিক আছে? এই এইটুকু করার জন্য আমি এইভাবে এই জিনিসটা করতে হয়, ঠিক আছে? সবসময় দেখবেন যদি এরকম দুইটা রাশি থাকে তখন দেখবেন যে যেটা কমন সেটা দ্বারা এরকম একবার উল্টাভাবে, মানে এটা দ্বারা দ্বিতীয়টাকে প্রথম, দ্বিতীয়টা দ্বারা প্রথমটাকে গুণ করে দিবেন সম্পূর্ণ। এখন বলছে পনিরের আয় একশো বিশ টাকা হলে রবিনের আয় কত? তাহলে পনিরের আয় একশো বিশ টাকা, রবিনের আয় এত, তাহলে তপনের আয় কোনো কাহিনী নাই, তাহলে পনির আর রবিনের কাহিনী, তাহলে পনিরের আছে কত? বিশ শতাংশ, রবিনের আছে, আচ্ছা তাহলে এখন পনিরের আয় অনুপাত রবিনের আয় সমান হচ্ছে কত? বিশ অনুপাত পনিরের কত? বিশ, আর রবিনের কত? বারো, ঠিক আছে? তপনও ঠিক আছে। আচ্ছা, এখন আমাকে বের করতে হবে কি রবিনের আয় কত। এখন পনিরের আয় তো দেওয়া আছে, পনিরের আয় কত? আচ্ছা, তার আগে তার আগে কি করতে হয়, মনে করেন পনিরের আয় যেটা সেটা যাবে কি উপরে, কারণ কি অনুপাতের প্রথম রাশি লবে যায়, পনিরের আয় নিচে যাবে, রবিনের আয় সমান হবে কি বিশ যাবে উপরে, বারো যাবে নিচে, ঠিক আছে? এখন পনিরের আয় কত? পনিরের আয় দেওয়া আছে কত? একশো বিশ টাকা, নিচে হচ্ছে রবিনের আয়, এখানে হচ্ছে বিশ, এখানে হচ্ছে বারো। তাহলে আমরা, আচ্ছা আমি তো চাইলে এখানে উল্টে দিতে পারি, কিন্তু উল্টে না দিয়ে আপনাকে আর গুণন করে দেখাই। তাহলে এটার সাথে এটা আর গুণন, এটার সাথে এটা আর গুণন, তাহলে বিশ গুণ রবিনের আয় সমান হচ্ছে কত? একশো বিশ গুণন বারো। তাহলে রবিনের আয় সমান হচ্ছে কত? একশো বিশ গুণন বারো, আর এই বিশটা যাবে কি এখানে যেহেতু গুণ আছে এখানে আসলে ভাগ হয়ে যাবে, তাহলে বিশ দিয়ে কাটলে কত? ছয় বিশ একশো বিশ, তাহলে ছয় বারো কত? বাহাত্তর টাকা। এটা হচ্ছে আনসার। তাহলে রবিনের আয় কত? বাহাত্তর টাকা, ঠিক আছে? এটাকে আমি উল্টাভাবে লিখতে পারতাম, আমি যে এখানে দেখেন কত কাহিনী করতে হয়েছে রবিনের আয়টা নিচে যেহেতু এই কারণে, কিন্তু আমি যদি লিখতাম যে রবিনের আয়, এটা হচ্ছে অন্য টাইপ, হ্যাঁ আমি যদি লিখতাম যে রবিনের আয় অনুপাত হচ্ছে কি পনিরের আয়, তাহলে যেহেতু আমি রবিনের আয়টা আগে লিখছি তাহলে আমি রবিনের অনুপাতটা বারো আগে লিখবো, পনিরের আয়টা বিশ এভাবে লিখবো। আমি এভাবে লিখতে পারতাম, কারণ কি এভাবে লিখলে কি হবে, এই যে দেখেন রবিনের আয়টা উপরে চলে যাবে, নিচে থাকবে কি পনিরেরটা, তাহলে বারো যাবে উপরে, বিশ যাবে নিচে, তাহলে কি রবিনের আয়টা থাকবে এখানে, আর হচ্ছে কি বারো বিশ, আর পনিরের আয়টা তো এখানে ভাগ অবস্থায় আছে, সেখানে গেলে কি হয়ে যাবে? গুণ হয়ে যাবে, ঠিক আছে? পনিরের আয় কত? একশো বিশ, ঠিক আছে? এই যে এখানেও বাহাত্তর টাকাই আসবে কাটাকাটি করলে, যে বিশ দ্বারা ছয়, ঠিক আছে? তাহলে আপনাকে কি করতে হবে, আর গ্রহণ করে উল্টাইতে হবে না, আপনি এভাবেও করতে পারবেন, ঠিক আছে? জাস্ট খালি যদি আয়টা রবিনের আয়টা আগে লিখেন তাহলে রবিনের অনুপাতটা আগে লিখতে হবে, ঠিক আছে? এভাবেও করা যায়, কোনো সমস্যা নেই। তিন নম্বর হচ্ছে সোলাইমান ও সালমানের আয়ের অনুপাত পাঁচ অনুপাত সাত, সালমান ও ইউসুফের আয়ের অনুপাত চার অনুপাত পাঁচ, সোলাইমানের আয় একশো বিশ টাকা হলে ইউসুফের আয় কত?
আচ্ছা, তো দেখেন এখানেও কি আছে, দুইটা মানে দুইটা অনুপাত আছে এবং একটা নাম কমন আছে কি, যে সালমান, এখানেও সালমান, ঠিক আছে। তো আমরা কি করব, আগের অঙ্কটা আমরা করেছি যে যে অনুপাতটা তারা আছে দ্বিতীয় অনুপাত দ্বারা প্রথম অনুপাতটাকে গুণ এবং প্রথম অনুপাতটা দ্বারা দ্বিতীয় অনুপাতটাকে সম্পূর্ণটা গুণ, শুধু সুলাইমানের অংশটা দ্বারা আর কি। আচ্ছা, তাহলে সুলাইমান অনুপাত সালমান কত? প্রথম ক্ষেত্রে পাঁচ অনুপাত সাত, এটাকে দ্বারা আমরা গুণ দিব কত দ্বারা, এখানে সালমানের অংশ কত চার, এই চার দ্বারা গুণ দিয়ে দিব, চার পাঁচা বিশ, চার সাতে আঠাশ। তো এখন সালমান অনুপাত কত ইউসুফ, সালমান অনুপাত ইউসুফের অনুপাত কত চার অনুপাত পাঁচ, এটাকে আমরা গুণ দিব সালমানের এখানে অনুপাত কত সাত, এই সাত দ্বারা চার সাতে আঠাশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ। তো এখন আমি লিখতে পারবো সোলাইমান অনুপাত সালমান অনুপাত ইউসুফ, তাহলে কত হয় সুলাইমানের বিশ, এই দেখেন সালমানের এখানে আঠাশ, এখানে আঠাশ, আঠাশ, এবং ইউসুফের কত পঁয়ত্রিশ, এই যে ইউসুফের পঁয়ত্রিশ আমি এই যে লিখে দিলাম। এখন এখন আমার বলছে কি, এখন দেখেন এখানে সালমান উঠে যাবে, কারণ কি সুলাইমানের সুলাইমানের আয় আর ইউসুফের আয়ের অনুপাত চাইছে। হ্যাঁ, সুলাইমানের আয় দেওয়া আছে, ইউসুফের আয় কত। আগের অঙ্কটার মধ্যে কিন্তু আমি উল্টাভাবে করেছিলাম, আপনাদেরকে অন্য টাইপটা দেখাইছিলাম, তো এখন আমি অন্য টাইপে অন্য টাইপে করব, কারণ আমি আর গুণনের ভেজালে না গিয়ে আমি ইউসুফের আয়টাকে উপরে রাখতে চাই। তাহলে ইউসুফের আয় অনুপাত সুলাইমানের আয়। আচ্ছা, তাহলে এখানে তো যেহেতু সুলাইমান ছিল এই জন্য আমি আগে বিশ লিখেছি, ঠিক আছে, এখানে সুলাইমান আগে ছিল এই জন্য আমি বিশ লিখেছি, ইউসুফ পরে ছিল, কিন্তু এখন আমি উল্টাভাবে লিখেছি, কোনো সমস্যা নেই, আপনারা আমি কেন আগে লিখলাম এটাতে কোনো অসুবিধা হবে না। হ্যাঁ, ইউসুফের আয় অনুপাত সুলাইমানের আয়, তাহলে ইউসুফের আয় যেহেতু আগে লিখছি তাহলে ইউসুফের অনুপাতটা আগে আসবে পঁয়ত্রিশ, অনুপাত সুলাইমানের আয় কত বিশ, এই যে বিশ। তাহলে যেহেতু ইউসুফেরটা আগে লিখেছি তাহলে ইউসুফের যাবে লবে, ইউসুফের আয় ভাগ হচ্ছে সুলাইমানের আয় সমান হচ্ছে পঁয়ত্রিশ যাবে উপরে, বিশ যাবে নিচে। তাহলে ইউসুফের আয় ভাগ হচ্ছে, আপনাদেরকে এই লাইনটা মানে বারবার করে করে দেখাইতেছি কারণ নাহলে এই লাইনে আমি ওই পাশে নিয়ে যেতাম। আচ্ছা, তাহলে সুলাইমানের আয় কত একশো বিশ, পঁয়ত্রিশ উপরে বিশ নিচে।
তাহলে ইউসুফের আয় সমান হচ্ছে কত? পঁয়ত্রিশ বিশ ইন্টু একশো বিশ ছিল এখানে ভাগ, এখানে গেলে কি হবে? সমানের পাশে গেলে গুণ হয়ে যাবে। তাহলে বিশ দ্বারা কাটলে ছয় বিশে একশো বিশ, ছয় পঁয়ত্রিশে কত? পাঁচ ছয় তিরিশ, আর ছয় তিরিশে একশো আশি, একশো আশি আর তিরিশ যোগ করলে হয় দুইশো দশ, তাহলে দুইশো দশ টাকা। এটাই হচ্ছে আনসার। ঠিক আছে, আপনি সুলাইমানের আয় আগে লিখে ইউসুফের আয় পরে লিখে করতে পারবেন, তখন জাস্ট বিশ আগে আসবে পঁয়ত্রিশ চলে যাবে। আপনি যেভাবে করেন হবে, কোনো সমস্যা নেই। চার নম্বর হচ্ছে কিছু টাকা লাবিব, সামি ও সিয়ামের মধ্যে পাঁচ অনুপাত চার অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। সিয়াম একশো আশি টাকা পেলে সামি, লাবিব ও সামি কত টাকা পাবে? আচ্ছা, তাহলে বলছে কি সিয়ামের টাকাটা দেওয়া আছে, আর সিয়ামের অনুপাত কত? সিয়ামের অনুপাত হচ্ছে দুই। আচ্ছা, তাহলে ধরি ধরি লাবিব পায়, যেহেতু লাবিব প্রথম আছে তাহলে লাবিব পায় কত? পাঁচ, তাহলে ধরছি আমি ফাইভ এক্স টাকা, তাহলে লাবিব পায় কত? ফাইভ এক্স টাকা ধরলাম। তাহলে সামি পায় ফোর এক্স টাকা আর সিয়াম পায় কত? টু এক্স টাকা। আচ্ছা, তাহলে সিয়াম পায় টু এক্স টাকা, আমরা ধরার ক্ষেত্রে অনুপাতের ক্ষেত্রে পাইলাম টু এক্স টাকা। এখন সিয়ামের টাকাটা দেওয়া আছে, সিয়াম কত টাকা পায়? একশো আশি টাকা, তার মানে সিয়ামের এই টু এক্স টাকা, তার মানে সুতরাং সিয়ামের টু এক্স টাকা ইকুয়াল হচ্ছে কত? এই যে একশো আশি টাকা, ঠিক আছে না? সিয়াম অনুপাতের দিকে পাই টু এক্স আর সিয়াম টাকার পরিমাণে পাই একশো আশি, তার মানে কি টু এক্স সমান হচ্ছে একশো আশি টাকা। তাহলে এক্স সমান কত? একশো আশি বাই টু ইকুয়াল টু হচ্ছে নব্বই। তাহলে এক সমান হচ্ছে কত টাকা? নব্বই টাকা, মানে এক অংশের অনুপাতের এক অংশের মান। এক্স মানে কি? এটা আসলে অনুপাতের আসলে এক অংশের মান পাইছে, তাহলে টাকার, তাহলে যেহেতু লাবিব ফাইভ এক্স টাকা পাইছে, তার মানে তার মানে সুতরাং লাবিব পায় ফাইভ এক্স সমান হচ্ছে পাঁচ ইন্টু এক্স এর মান কত? নব্বই, এত টাকা, তার মানে কত? পাঁচ নং পঁয়তাল্লিশ, চারশো পঞ্চাশ টাকা। তাহলে লাবিব পায় চারশো পঞ্চাশ টাকা। তাহলে সামি পায় কত? সামি পায় হচ্ছে ফোর এক্স, তাহলে ফোর ইন্টু এক্সের মান নব্বই, চার নং কত? ছত্রিশ, তিনশো ষাট টাকা। সামি পায় তিনশো ষাট টাকা। এটাই হচ্ছে আনসার।